নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের সম্পূর্ণ নিরামিষ নকশি পটল রান্না করে দেখাবো। আশা করি এই নকশি পটল রান্না করা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো নকশি পটল রান্না করার জন্য সবার আগে আমি একটা মশলা তৈরি করে নেব। একটা বাটিতে দিয়ে দিচ্ছি দুই চামচ তিল আর হাফ চামচ পোস্ত। আপনাদের ঘরে যদি পোস্ত না থাকে সেক্ষেত্রে আপনারা শুধু তিল দিয়েও এই রেসিপিটা করতে পারেন। এখন এর মধ্যে সামান্য একটু জল দিয়ে শিলে খুব ভালো করে বেটে নেব। তো তিল আর পোস্ত কিন্তু আমার বেটে নেওয়া হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে আমি একটুখানি জল নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো আর হাফ চামচের একটু বেশি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবারে সব কিছু এই জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে যদি জলের সঙ্গে শুকনো মশলা মিশিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু আপনারা বাটা মশলার স্বাদটাই পাবেন। তো এই দেখুন জলের সঙ্গে কিন্তু আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এই বাটিটা ধরে এক পাশে রেখে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে আমি কিছু পটল নিয়েছি। এখন এই পটল থেকে পটলের যে সবুজ অংশগুলো আছে এগুলো আমি চেঁচে ফেলে দেব। খোসা কিন্তু বন্ধুরা ফেলবো না, এই সবুজ অংশটাই শুধু ফেলে দেব। তো এই দেখুন সবগুলো পটল থেকে কিন্তু আমি সবুজ অংশটা চেঁচে ফেলে দিয়েছি। তবে বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই খুবই মনোযোগ দিয়ে দেখবেন এই নকশি পটল কিভাবে কাটতে হয়। দেখতে পাচ্ছেন এখান দিয়ে একটা লাইন আছে, মানে পটলের যে গায়ে একটা শির দ্বারা থাকে সেটা আছে। আমি এইটা ধরেই পটলগুলো কেটে নেব, তাহলে এই নকশিগুলো খুবই ভালোভাবে ফুটে উঠবে। দেখুন ঠিক এরকম করে কাটতে হবে, পুরোটা কিন্তু কাটা যাবে না, এরকম করে ধরে ধরে ঠিক এরকম করে একটু কেটে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন ঠিক এরকম কিন্তু একটু আড়াআড়িভাবে কাটতে হবে, একদম সোজা করে কিন্তু কাটা যাবে না, তাহলে হবে না। এরকম করে কাটলে পটলগুলো দেখতে ভালো লাগবে। দেখুন এক পাশটা হয়ে গেছে, আমি উল্টো দিক থেকে আরও একটা পাশ কেটে নিচ্ছি। ওই একই রকম করে কিন্তু কাটতে হবে। দেখুন ঠিক এরকম করে কেটে নিতে হবে। আর অবশ্যই কিন্তু আপনারা একদিন হলেও বাড়িতে এই নকশি পটল রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তো এই দেখুন পটলটা কিন্তু আমি খুব ভালো করে কেটে নিয়েছি, এটা আমি রেখে দিলাম। আর ঠিক এই একই রকম করে কিন্তু সবগুলো পটল কেটে নিতে হবে।
তো এই দেখুন, এক এক করে কিন্তু আমি সবগুলো পটল খুব ভালো করে কেটে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন একটা কড়াইতে আমি জল গরম করতে দিয়েছি। জল কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এই জলের মধ্যে পটলগুলো দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর সেদ্ধ করে কিন্তু একদম গলিয়ে ফেলা যাবে না, একটুখানি শক্ত শক্তই রাখতে হবে। তবে বন্ধুরা আপনাদের কোনো চিন্তা নেই, কেমন করে সেদ্ধ করতে হবে সেটা আমি আপনাদের একটু পরে বলে দেব। তো এই দেখুন, প্রায় পাঁচ মিনিট সময় ধরে এই পটলগুলো কিন্তু আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পটলগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ঠিক এরকম করে কিন্তু সেদ্ধটা করতে হবে। এবারে এই পটলগুলো জল থেকে তুলে এরকম একটা বাটির মধ্যে ঠান্ডা জল নিয়ে এই পটলগুলো ঠান্ডা জলে দিয়ে দিতে হবে। তাহলে কি হবে, এই পটলগুলো খুব তাড়াতাড়ি ঠান্ডা হবে। দেখুন সবগুলো পটল কিন্তু আমি তুলে নিয়েছি। তো এই দেখুন পটলগুলো কিন্তু আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন আমাদের যা করতে হবে, এই পটলগুলো দুই হাতের মাঝখানে নিয়ে ঠিক এরকম করে হালকা হাতে চেপে চেপে একটু জলটা বের করে দিতে হবে। আর অবশ্যই কিন্তু বন্ধুরা এই পটলটা ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপরে এরকম একটু চেপে চেপে জলটা বের করবেন, তাছাড়া কিন্তু হাতে গরম লাগতে পারে। দেখুন ঠিক এরকম করে হালকা করে চেপে চেপে জলটা বের করে দিতে হবে। তবে একটু আধটু থাকলেও কোনো অসুবিধা নেই। দেখুন এটা হয়ে গেছে, এটা আমি রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো পটল থেকেই আমি জল বের করে নেব। তো এই দেখুন এক এক করে কিন্তু আমি সবগুলো পটল থেকে জলটা খুব ভালো করে বের করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি আপনাদের ঘরে না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা একটু ময়দাও দিতে পারেন। এই কর্নফ্লাওয়ারটা দিলে কি হয় বন্ধুরা, এই যে নকশি পটলের যে লেয়ারগুলো আছে এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনাটা কম থাকবে, তার জন্য আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে দেবেন, না চাইলে না দেবেন। এবারে সব কিছু দিয়ে এই পটলগুলো একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আমার এই রেসিপিটা যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগে কিন্তু আপনিই দেখতে পাবেন। তো এই দেখুন সবগুলো পটল কিন্তু আমি নুন হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি পটলগুলো ভেজে নেব। তার জন্য দেখতে পাচ্ছেন একটা কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি এই পটলগুলো দিয়ে একটু ভেজে নেব। পটলগুলো দিয়ে দেবার কিছুক্ষণ পর যখন দেখবেন একদিকটা হয়ে গেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। আর এরকম করে একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন সবগুলো পটল কিন্তু আমি উল্টে দিলাম। এভাবে উল্টে পাল্টে পটলগুলো ভেজে নেব। তো এই দেখুন পটলগুলো কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর বন্ধুরা অবশ্যই কিন্তু পটলগুলো একটু ভালো করে ভাজতে হবে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। দেখুন পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এই পটলগুলো আমি তুলে নিচ্ছি।
আর এই একই রকম করে কিন্তু সবগুলো পটল ভেজে নিতে হবে। তো এক এক করে কিন্তু আমি সবগুলো পটল ভেজে নিয়েছি। এখন আমি ওই পটল ভাজা তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা দারচিনি আর সাদা এলাচ আর একটু গোটা জিরা। এবারে তেলের সঙ্গে এই ফোড়নগুলো খুব সুন্দর করে একটু ভেজে নিতে হবে। যখন দেখবেন এই ফোড়ন থেকে মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে করে রাখা সেই মশলাটা। এবারে তেলের সঙ্গে এই মশলাটা দুই থেকে তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো এই দেখুন দুই তিন মিনিট সময় ধরে এই মশলাটা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা সেই তিল আর পোস্ত। বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম যাতে করে এই মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তিল আর পোস্তটা এই মশলার সঙ্গে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো এই দেখুন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুই তিন মিনিট সময় ধরে এই মশলাটা কিন্তু আমি আবারও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, তার মানে এই মশলাটা আবারও খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দুই চামচ মতো টক দই, আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। যেহেতু আমি টক দই দিলাম তার জন্য একটু চিনি দিয়ে দিলাম। এবারে সব কিছু দিয়ে আবারও একটু ভালো করে এই মশলাটা কষিয়ে নিতে হবে। তো এই দেখুন টক দইয়ের সঙ্গে এই মশলা কিন্তু আমি আরও এক মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দিচ্ছি গরম জল। অবশ্যই কিন্তু বন্ধুরা গরম জলটাই দিতে হবে, আর জল কিন্তু খুব একটা বেশিও দেওয়ার দরকার নেই, তার কারণ এই রেসিপিটা একটু গা মাখা গা মাখা খেতেই ভালো লাগে। আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে জলের সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে এই ঝোলটা আগে দুই মিনিট রান্না করে নেব। তো দুই মিনিট পর আমি উপর থেকে ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সেই পটল। আর বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা একদিন হলেও এভাবে পটল রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। সবগুলো পটল কিন্তু আমি দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি কাসুরি মেথি, চারটে চেরা কাঁচা লঙ্কা, একটুখানি গরম মশলার গুঁড়ো। যেহেতু এই পটলগুলো খুব একটা বেশি নাড়াঘাটা করা যাবে না, তার জন্য মশলাগুলো কিন্তু এখনই দিয়ে দিতে হবে। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। তারপর খুবই হালকা হাতে এই পটলগুলো জলের সঙ্গে মিশিয়ে দিয়ে, মানে ঝোলের সঙ্গে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিতে হবে। তো সাত মিনিটের মাঝে ঢাকাটা আমি একবার তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই পটলগুলো আমি খুবই হালকা হাতে একটু উল্টে দেব। অবশ্যই কিন্তু হালকা হাতে উল্টাবেন, তাছাড়া কিন্তু ভেঙেও যেতে পারে।
দেখুন ঠিক এরকম করে আমি সবগুলো পটল উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে এই তরকারিটা আমি রান্না হতে দেব। তো বন্ধুরা, সাত মিনিট হয়ে গেছে, উপর থেকে আমি ঢাকাটা আবারও তুলে নিলাম। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি। যেহেতু নিরামিষ রান্না তার জন্য একটুখানি ঘি দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু নিরামিষ রান্নাতে একটু ঘি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। এবারে ঘিটা আমি এই পটলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেব। আর মিশিয়ে দিলেই কিন্তু এটা খাবার জন্য একদম রেডি হয়ে যাবে। তো এই দেখুন, ঘিটা কিন্তু আমি সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আপনাদের একটু পরিবেশন করেও দেখাচ্ছি কেমন হয়েছে। তো এই দেখুন, হয়ে গেছে আমার সম্পূর্ণ নিরামিষ নকশি পটল রান্না করা। এইভাবে পটল রান্না করে অবশ্যই কিন্তু গরম ভাতের সঙ্গে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।